ভাই একটা ভালোবাসার মুহূর্ত দেখায় আপনি করে দেখেন। ও মাই গড, একটা ভালোবাসার মুহূর্ত দেখেন ভিউয়ার্স। কি ভাই, কি অবস্থা ভাই? কি ভাই আপনার বউ ওই কই যেতেছেন? সুন্দর আপনাকে ভালোবাসা, আপনাকে ভালোবাসা সুন্দর, অনেক সুন্দর। আপনাকে অনেক ভালোবাসা, অনেক সুন্দর, দেখে ভালো লাগলো ভাই। হ্যাঁ বুঝে না, বুঝবেন বুঝবেন, পাগলামি কম করেন। শিকন ঠিক আছে ভাই, ভালোবাসা সুন্দর। দেখলেন ভিউয়ার্স কি সুন্দর ভালোবাসা, হাজব্যান্ড ওয়াইফ। এখন তেল নিব।